পুডিং বানাতে গেলে বরাবরই দুইটা টেনশন কাজ করে ভীষণভাবে। একটা হচ্ছে মোল্ড থেকে ঠিকঠাক মতো পুডিংটা আস্ত বের হবে কি না, আর একটা হচ্ছে পুডিং গ্যাসে চুলায় করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট। তো কতটা গ্যাস ফুরায় সেটা একটা ভাবার বিষয়। তো যার কারণে দেখা যাচ্ছে আমি অনেক দিন পর পর পুডিং বানাতাম, কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আর এটা যেহেতু একটা হেলদি খাবার, সো বাচ্চাদের জন্য অনেক ভালো। তো একদিন কোনো এক ভিডিওতে দেখলাম খুব শর্টকাটে আর কি প্রেশার কুকারে পুডিং রান্না, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করেন মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যে যে একটা পারফেক্ট পুডিং বানানো যায় আসলে অল্প পরিমাণ গ্যাস ফুরিয়ে, সেটা আমি নিজেও জানতাম না। আর আর এই বিষয়টা আমার কাছে যে কতটা কাজের আর কি, সেটা আসলে যে ট্রাই না করবে সে কখনোই বুঝবে না। তো এই তো দেখলেন তো আপনারা কিভাবে আমি ক্যারামেল করে নিলাম। আমি যে মোল্ডে আর কি বা বাটিতে পুডিং বানাই আমি সরাসরি সেই বাটিতেই কিন্তু ক্যারামেল রেডি করে নিই। বাসায় কিছুটা লাচ্চা সেমাই ছিল, তো তাই ভাবলাম যে আজকে সেমাই পুডিং করি। তো ক্যারামেলের ওপর দিয়ে আমি কিছুটা সেমাই দিয়ে দিলাম, আর সেমাইটা কিন্তু আমি হালকা করে ভেজেও নিয়েছি। আর এই সেমাই পুডিংটা যে কি মজার হয়েছিল আপনারা যদি না খান বুঝতেই পারবেন না। দেন এই তো আমি আজকে তিনটা ডিম দিয়ে পুডিং বানাবো। তিনটা ডিম আমি অনেক আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন আমি ভালো করে ডিমটা বিট করে নেব। পুডিং বলেন বা কেক বলেন, এগুলো কিন্তু সরাসরি ফ্রিজ থেকে বের করে যদি আপনি করতে যান তাহলে খুব একটা ভালো হয় না। এগুলো বানানোর মোটামুটি আধা ঘন্টা আগে ডিমটা ফ্রিজ থেকে বের করে নিতে হয়। এখানে আমি দেড় কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, আর আমি দুধ জ্বালানোর সময় কিন্তু গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম যেন দুধটা ঘন হয়। আর গুঁড়ো দুধ দিলে খুব বেশিক্ষণ জাল না দিলেও হয়। আর দুধ জ্বালানোর সময় আমি চিনি দারচিনিও অ্যাড করেছিলাম। এখন এই তো ডিমের সঙ্গে দুধটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এদিকে আমার ক্যারামেলও সেট হয়ে গেছে। এখন দুধ আর ডিমের মিশ্রণটি ছেঁকে নিতে হবে। আর আর এই ছাঁকাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছেঁকে নিলে পুডিংটা অনেক বেশি স্মুথ হয় এবং সফট হয়। তো আমি বাটির মুখটা আটকে এই তো একটা প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর প্রেশার কুকারের নিচে কিন্তু আমি একটা কাপড় দিয়ে দিয়েছি যেন বাটিটা নড়াচড়া না করে। আর পুডিংয়ে যেভাবে এই তো গরম পানি দেওয়া লাগে সেটাই আমি দিচ্ছি। বাটির অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে আমি ছয় থেকে সাতটা সিটি উঠিয়ে নেব। প্রথমে জালটা হাই থাকলেও পরে কিন্তু আমি মিডিয়াম টু লোয়ে করে দিয়েছি। তো এই তো আমার পুডিংটা একদম রেডি হয়ে গেছে। আমি ঠান্ডা করার পরে এই তো মোল্ড আউট করছি। দেখেন কতটা পারফেক্টলি কুকড হয়েছে এবং একদম সুন্দর মতো মোল্ড আউটও হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। যারা নতুন রাঁধুনি আছেন বা নতুন নতুন বিয়ে হয়েছেন তারা কিন্তু এই পুরো টিপসটা ফলো করে এত সহজে কম গ্যাস ফুরিয়ে মজার পুডিং বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আর যাদের ঘরে বেবি আছে, বাচ্চারা আছে, তাদের জন্য তো একদম পুষ্টিকর একটা পারফেক্ট ডেজার্ট আইটেম পুডিং। পুডিংয়ের কোনো বিকল্প নাই, কারণ পুডিংয়ে কিন্তু যা কিছু দেয়া হয় সব কিছুই অনেক হেলদি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে আর রেসিপিটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।